গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় অনুষ্ঠিত হল শীতলা ও কালী পূজা। আর অন্যান্য পুজোর থেকে এখানে অন্যান্য সাধারণ এটা যে জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ এখানে উপস্থিত হয়ে পূজায় সামিল হন। এই বিষয়ে বিস্তারিত বললেন অতিথিবর্গ।
প্রথমত আমি বলতে চাই, আমার এই পরিবার, কারণ রুইদাস পরিবারে আমাদের প্রতি বছর পুজো হয়, আর এখানে পুজো মানে উৎসব, সবাই জানি আমরা। আর এই উৎসব এই জন্য বলছি, কারণ পুজো মানে রুইদাস পাড়ায় আমাদের অনেক আত্মীয় স্বজনরা আসে, আমাদের বাইরের লোকের থেকে আমাদের আনন্দ থাকে, আমাদের পরিবারের আমাদের জামাই আছে, আমাদের বিশ্বনাথ রুইদাস আছে, মন্ডল বিশ্বনাথ মন্ডল আছে, আমাদের বৌদিমা এখানে আছে, আরও সঞ্জয় থেকে ভয়া থেকে লালটুদা থেকে শুরু করে হ্যাঁ সনদা থেকে শুরু করে লালটু অনেকে আমাদের। এবং সব থেকে বড় কথা, তার সাথে আমার প্রতিটা মা বোনেরা যুক্ত, আমার মহিলারা এখানে এই পুজোটা অ্যাকচুয়ালি ওরা করে, আমরা ছেলেরা যেটুকু পারি কাজ কামাই করে আমরা সহযোগিতা।
এই পুজো একান্নতম বর্ষ, এসে খুব আনন্দই লাগছে। রুইদাসপাড়ার পুজো এবং সব মা বোনেরা মিলে এই পুজোটা করে। এই পুজোর দিনটা আসার জন্যে যেসব সমস্ত বাইরে থাকে এই আজকের দিনে এখানে এসে উপস্থিত হয় এবং আনন্দ উপভোগ করে। এবং এই পুজোটা সমস্ত গ্রামবাসী মিলে এবং ছোটো সমস্ত স্তরের মানুষ মিলে এই যে মিনি ভারত বল মিনি ভারতবর্ষ আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে বললেন, কারণ হচ্ছে এখানে হচ্ছে আমাদের মন্দির আছে, এখানে আমাদের মসজিদ মসজিদ আছে, এখানে আমাদের গির্জা আছে, সে এখানে আমাদের সব ধর্মের মানুষ আছে। সেই জন্যে এই ছ নম্বর ওয়ার্ডকে মিনি ভারত বলা হয়। এবং এই ছ নম্বরের পুজো খুব জাগ্রত পুজো। সেই সেই উৎসবের জন্য দূর দূরান্ত থেকে লোক এখানে উপস্থিত হয় এবং এই পুজো অনুষ্ঠান খুব সুন্দর হয়। আর অনুষ্ঠানটা করার জন্যে সমস্ত গ্রামবাসী এবং সমস্ত গ্রামবাসী সুখ শান্তি সমৃদ্ধি হওয়ার জন্যে এই পুজোটা হয় এবং সমস্ত গ্রামবাসী এই পুজোটা করার জন্য সমস্ত গ্রামবাসী এবং সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে উপস্থিত হয়েছেন ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
যে আমাদের দিদি মমতা ব্যানার্জি বলেছেন যে ধর্ম যে যার উৎসব সকলের। আমরা এখানে সকলে মিলে, যেমন আমাদের কাউন্সিলর কথা ডেভিড রাও, আমাদের দিলীপ দা আছে এবং বদ্রীনাথ রুইদাস সহ এই এলাকার সমস্ত মানুষ যেভাবে এই কালী পুজো প্রত্যেক বছরের ন্যায় এবছরও করছে, এটা আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের মূলে আমরা এখানে উৎসবের ভাবে পালন করি। এইটাই হচ্ছে আমাদের রীতিনীতি এবং ঐতিহ্য। এটাই আমাদের বাংলা কৃষ্টি কালচার আমাদের বজায় রেখেছে। এমন একটা পাড়া, এখানে সকল মিলে আমরা এই উৎসবে সামিল হই।
আমাদের এখানে যে একান্নতম বর্ষ পুজো হচ্ছে, এই পুজো পুজোর মেন ভূমিকায় আমরা এই চার পাঁচজনই থাকি। সমস্ত গ্রামবাসীকে জানাই যে আমাদের এখানে এমন একটা সম্পর্কর পুজো হয় যেখানে একদিকে আছে মুসলিম, একদিকে আছে হিন্দু, পাশে আছে আমাদের খ্রিস্টান। এখানে কোনো গণ্ডগোল, কোনো ঝামেলা, কোনো বিবাদ, কোনো হিংসা কিছুই নেই। এই কারণে আমাদের এখানে পুজোটাকে খুব
সাউথ ইস্টার্নের বাউড়িয়া স্টেশন, এই বাউড়িয়া স্টেশনের অদূরেই পাওয়া যাচ্ছে এখন মাত্র আশি টাকাতেই এক প্লেট বিরিয়ানি। হ্যাঁ, বাউড়িয়া ফোর্ট গ্লাস্টারের নিউ মার্কেটের কাছে বেনের দোকানের ঠিক পাশেই রয়্যাল বিরিয়ানি। এখানে বিরিয়ানি ছাড়াও চিকেন পকোড়া, চাউমিন, সান্ধ্য স্ন্যাক্সের অনেক আয়োজন রয়েছে।